আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। বিশ্বজুড়ে যখন একটা গা ছমছমে নিউক্লিয়ার যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে, ঠিক সেই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের আগ্রাসী শক্তির প্রদর্শনী করে যেন আগুনে ঘি ঢেলে দিল। ফ্লোরিডা উপকূলে তারা সমুদ্রের গভীরে থেকে ছুড়ে দিল ৪টি বিশাল Trident II D5 ক্ষেপণাস্ত্র। এটা কিন্তু রাশিয়াকে সরাসরি চ্যালেঞ্জ জানানোর মতো একটা ভয়ঙ্কর পদক্ষেপ ছিল। এই খবরটা প্রকাশ করেছে আন্তর্জাতিক প্রতিরক্ষা বিষয়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ গণমাধ্যম ডিফেন্স নিউজ, যা আমাদের এই কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। এই ঘটনাটাকে কেবল একটা সাধারণ টেস্ট বলে ভাবলে ভুল হবে, কারণ এটি চলমান রাশিয়া আমেরিকা সংঘাতের মধ্যে একটা জ্বলন্ত বিস্ফোরক বার্তা। আজকের এই ভিডিওতে আমরা এই পুরো ঘটনাটার পুঙ্খানুপুঙ্খ সংবাদভিত্তিক বিশ্লেষণ করব, বিশেষ করে রাশিয়ার সাথে আমেরিকার যে রুদ্ধশ্বাস উত্তেজনা চলছে তার গভীর প্রেক্ষাপটে। চলুন তাহলে এই ভয়াবহ পটভূমিতে আজকের আলোচনা শুরু করি।